তো আমরা একটু জেনে ফেলবো যে এই যোগের প্রোগ্রামিং আর প্রোগ্রাম কেমনে লিখে। এই জন্য তোমরা একটু লিখবা আমার সাথে সাথে। এখানে আমি এই ড্যাব টুল দিয়ে লিখি। তোমাদেরকে পরবর্তীতে যেটা করব সেটা হচ্ছে মোবাইলে কোডিং করাবো। তো হ্যাশ এইগুলা কেন লিখতেছি, এইগুলা কোনো প্রশ্ন টশ্ন করা যাবে না, তবে যেটা বলি সেটা নিতে হবে, মানে এত বেশি সিরিয়াস হওয়া যাবে না। ধরো আমি এখানে হ্যাশ একটা দিছি, তার মানে তুমি একটা জিনিস ধরতে পারো যে অনেক সময় তোমরা স্টিকি নোট মানে এঁটে দেও না ইয়ার মধ্যে, মানে স্টিকি নোট, তো এরকম একটা ফাইল আমি এখানে ইনক্লুড করে দিব আর কি। তো তুমি ধরে রাখতে পারো যে এই যে হ্যাশ যে চিহ্নটা আছে এইটা হচ্ছে কোনো কিছু এঁটে দেওয়ার জন্য, কোনো কিছু একটা আটকায় দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আমার প্রোগ্রামের মধ্যে কিছু একটা আটকায় দিব এখন। তো এই জায়গাটার মধ্যে যেটা করব এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট stdio.h, হ্যাঁ, এটা একটা ফাইল। এই ফাইলটা আমি আমার প্রোগ্রামের মধ্যে ইনক্লুড করে দিছি। এখন তোমরা একটা জিনিস এখানে পাইছো, সেটা হচ্ছে তোমরা একটা কাজ করতে পারবা, সেটা হচ্ছে আমি কিছু জিনিস আছে তুমি পাশে নোট রাখতে পারবা। এইদিকে প্রোগ্রাম লিখবা, এই 1 2 3 এগুলা লেখার দরকার নাই, এগুলা নাম্বারিং এমনি লাইনের। তো STDIO, STD মানে হচ্ছে STD দিয়ে বোঝায় স্ট্যান্ডার্ড, আর I দিয়ে বোঝায় হচ্ছে ইনপুট, আর ও হচ্ছে আউটপুট। তাহলে STDIO dot, অনেক সময় আমরা যখন কোনো একটা, যেমন ধরো এই আমি আমার পিসিতে যাই একটু, আচ্ছা এমনিতেই দেখাই, ধরো কোনো একটা নামের পাশে আমি এই যে S25 নাম লিখছি এরকম, এটার একটা মিনিং আছে। তো আমরা যখন কোনো ফাইল ইয়া করি, আচ্ছা আমি আরেকটু ভিতরে যাই, এই যে ফাইলের নাম দিছি ধরো বায়ো কুইজ, এখানে কিন্তু আমি বায়োলজি লিখি নাই, লিখছি কি বায়ো কুইজ। তো তারা এই জায়গাটার মধ্যে যে কাজটা করছে সেটা হচ্ছে তারা কিন্তু এই জায়গার মধ্যে STD মানে কি সংক্ষেপ ইউজ করছে আর কি। তো এই ফাইল, এটা যেরকম একটা ফাইল, এই ফাইলের ভিতরে কিছু কুইজ আছে, বায়ো কুইজের প্রশ্ন টশ্ন আছে, তোমাদের কুইজ যেটা এটার ভিতরে রাখা আছে। তো ঠিক আমি এখন যে জিনিসটা এখানে লিখছি একটা জিনিস, সেটা ছিল কি জানি, আমাদের যে এই সফটওয়্যারের মধ্যে গিয়ে লিখছি কি stdio.h, এইটা একটা হেডার ফাইল এবং এই ফাইলটার ভিতরে কিছু ফাংশন আছে, কারণ ফাংশন মানে কাজ। আচ্ছা যাই হোক, এগুলা আজকের জিনিস না, আজকে শুধু আমরা একটা জিনিস ক্লিয়ার করার জন্য আমরা এখানে গেছি, সেটা হচ্ছে কি বলছে জানি যে স্যার এই ক্যালকুলেটরের ভিতরে বাঘের প্রোগ্রাম, গুণের প্রোগ্রাম, যোগের প্রোগ্রাম এগুলো আছে। তো আমরা আমাদের মতো করে, তো তোমরা তোমাদের ব্রেনকে একটা ইনফরমেশন দিছো যে এটা বলছে একটা জিনিসকে মানে আটকায় দেওয়ার জন্য এখানে স্যারে হ্যাশ দিছে। আর ইনক্লুড শব্দের অর্থ যে অন্তর্ভুক্ত করা, এটা একদম জানো তোমরা, বাংলা মিনিং জানো। আর এটা হচ্ছে একটা ফাইল, বায়োকুজির ফাইল যেরকম এটার ভিতরে কিছু জিনিস আছে, এই stdio.h এটার ভিতরে কিছু জিনিস আছে। আমার মনে হয় ক্লিয়ার করতে পারছি। আকাশ ক্লিয়ার নেই?
জি স্যার, বুঝছি এতটুকু।
আচ্ছা, Thank you. এখন হচ্ছে ইন্ট, এই ইন্ট শব্দটা আছে ইন্টিজার থেকে, ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে? আর মেইন মানে তো প্রধান জানো। আর এইরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়া ফাংশন প্রকাশ করা হয়। এটা হচ্ছে একটা user define function. User define function মানে হচ্ছে এটা কিন্তু ইনবিল্ট ফাংশন না। তো ইউজার ডিফাইন ফাংশন আর ইনবিল্ট ফাংশন এগুলো আমরা পরে বুঝবো না। এগুলো আজকের যেটা হচ্ছে জাস্ট প্রোগ্রামিং জিনিসটা কি, যে সফটওয়্যারের ভিতরে যে জিনিসটা থাকে কি জিনিসগুলো থাকে। তো এইভাবে লিখতে হয়। ধরো আমরা দুইটা সংখ্যা যোগ করব, ইন্ট এ আর বি যোগ করব, আর আউটপুট হিসাবে যেটা আমরা দেখব সেটা হচ্ছে ধরো সাম, ধরো যোগ করবো সাম। তো এখন আমরা যেটা চাচ্ছি যে আমরা যে ক্যালকুলেটরে ইয়া করি, ক্যালকুলেটর নিয়ে নিই এখান থেকে। তো এই ক্যালকুলেটরের মধ্যে আমরা কি করি, এখান থেকে ইনপুট দিই না, ধরো 12 23 ইনপুট দিলাম, আর এখানে যেটা আসছে আউটপুট। তার মানে ক্যালকুলেটরে একটা বানাইতে গেলে আমার যে কাজ করতে হইব সেটা হচ্ছে কি, ইনপুট নেওয়ার জন্যে কেউরে আনতে হইব, মানে কাউকে আনতে হইব, এর মানে কি সে কি করব, কাজ করে দিব, মানে একটা ফাংশন আনতে হইব। যেটা একটু আগে আমরা বলছি যে এটার ভিতরে এই ইনপুট আউটপুটের ফাংশন থাকে। তো এরকম একটা ফাংশন আছে, এটার নাম হচ্ছে স্ক্যান এফ। এখন আমরা লিখলাম কি স্ক্যান এফ। স্ক্যান এফ লিখছি, তোমরা এখন লিখবা না, যে সময় বলবো লিখো ওই সময় লিখবা, ঠিক আছে? স্ক্যান এফ লিখলাম, লিখার পরে এখন আচ্ছা, একটা জিনিস মাথায় আসছে, স্ক্যান করা তো বুঝো তোমরা, ধরো এমনিতেই তোমরা স্ক্যান করে পিডিএফ করে আমার পাঠাও অনেক সময়, এগুলা তোমাদের কাছে আছে। তো আমরা যখন এই আমার যেটা হয় যে অনেক সময় ক্লাসে দেখা যায় স্টুডেন্টে চোখ দিয়ে স্ক্যান করে বোর্ড, আর খাতার মধ্যে আউটপুট আসে, মানে কলম দিয়ে আউটপুট দেয়। তো এইটা একটা জিনিস। তো আমরা এখন এরকমই একটা স্ক্যান করব। স্ক্যান এফ লেখার সময় এরকম মানে এটা লিখতে হয়, এটা হচ্ছে মানে কি বলে সিনট্যাক্স, মানে এটা এভাবে লিখতে হবে, এটা লিখলে কথা শুনবে আর কি। তো ফাংশন লিখতে গেলে মানে কি করতে হইব, ফার্স্ট প্যাকেট দিতে হইব, তারপরে হচ্ছে ভিতরে এই ডাবল কোটের ভিতরে আমার কিছু জিনিস দিতে হইব। এই যে এটার স্পেসিফায়ার বলে পার্সেন্ট ডি, পার্সেন্ট ডি, এগুলা স্পেসিফায়ার। এখন স্পেসিফাই মানে কি? স্পেসিফাই শব্দের অর্থ হচ্ছে কি, কোনো কিছু নির্দিষ্ট করা। যে ধরো আকাশ, তাইলে এখন আকাশের নামটা স্পেসিফাই করা হইল যে এখানে তোমরা কয়জন আছো, আমি সহ পাঁচজন আছি। তাহলে এখন স্পেসিফাই হইল যে আকাশ, ঠিক আছে। ধরো আমি একটা এ লেটার দিয়ে বললাম যে এ দিয়া আকাশকে স্পেসিফাই করা হইল। তো ওরকম এইটা একটা স্পেসিফায়ার। এখন তোমার মাথার মধ্যে আসতে পারে যে এটা কাকে স্পেসিফাই করছে। তো এই যে ইন্টিজার একটা কথা আছে না এখানে, পূর্ণ সংখ্যাকে স্পেসিফাই করে হচ্ছে এই ডিএ। তাইলে আরো যে পূর্ণ সংখ্যা ছাড়া ভগ্নাংশ আছে এগুলোর জন্য আলাদা আলাদা আছে। শুধু গল্প শুনতে থাকো, বেশি বাড়াবাড়ি করলে সমস্যা হয়ে যাবে। মানে এগুলা হচ্ছে মজা এখানে, এটা যে জাস্ট এইগুলা ডং করতে করতে আজকের এই বিজ্ঞান আসছে, এই এই প্রোগ্রামিং ওয়ার্ল্ডে এই ডং করতে করতে আসছে। জাস্ট কোড চেঞ্জ করছে, আলাদা আলাদা জিনিস আসছে, কেমনে যে কাজ করছে এগুলা। আর যে সফটওয়্যারের মধ্যে আমরা লিখতেছি জিনিসটা, এই প্ল্যাটফর্মটাই আলাদা। তো এখন এইখানে একটা কমা দিয়া এম পার্সেন্ট বলতে একটা কথা আছে, তোমরা এন্ড হিসাবে চিনো, এটার নাম হচ্ছে এম পার্সেন্ট। আর এটার আরো একটা ভালো নাম হচ্ছে যে এটা হচ্ছে অ্যাড্রেস। তাইলে এই অ্যাড্রেসের মধ্যে আমরা এ রাখবো, আর আরেকটা অ্যাড্রেস দেই, সেই অ্যাড্রেসের মধ্যে আমরা বি রাখবো। তার মানে আমরা কিবোর্ড থেকে কি নিব জানি? কিবোর্ড থেকে আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর আছে, স্ট্যান্ডার্ড ক্যালকুলেটর, ওকে, কিবোর্ড থেকে আমরা দুইটা নাম্বার নিব, তারপরে দুইটা নাম্বার যোগ করবো এরকম, তখন এরকম আসবে, ঠিক আছে। এই প্রোগ্রামটা আমরা লিখতেছি। আবার দেখি ক্যালকুলেটরের মধ্যে যে কাজটা এখন হইছে, এই যে আমি এখানে 25 লিখলাম, 36 লিখলাম, আমার কি দিয়ে দিছে 61। এটা কোনো ব্যাপার হলো স্যার? কি দেখেন, এইটা তো এমনি যোগ করা যায়, কিন্তু ওইভাবে যে কথা শোনায় তারপরে যে কাজটা করানো, এটা তো ছোট ছোট জিনিস অ্যাড করে আসছে। এখন এই আমার ইনপুট নেওয়ার কাজ শেষ। ইনপুট নিতে গেলে ঠিক এইভাবে লিখতে হইব, এই লাইনটা এইভাবে লিখতে হইব, কোনো হেরফের করলে বলবো যে ভুল হইছে।
তো তারপরে আসি আমরা একটা প্রসেস লিখে দিই যে কিভাবে যোগ করব। ধরো সাম ইকুয়ালস টু এ যোগ বি। এখন এই জায়গার মধ্যে যে কাজটা হইব সেটা কি এ আর বি যোগ করে এই সামের ভিতরে রাখবো। এইগুলা নিয়ে আমরা আরো কথা বলবো। মজার ব্যাপার হচ্ছে কি যে ধরো এখানে এই আম আর এই মরিচ টরিচ দিয়া একটা ভর্তা বানাইলো, ভর্তা বানায়া ওই যে সাম যে একটা আছে সেই কোটার ভিতরে নিয়ে রাখলো। এই সিস্টেমটা এরকম, এখানে কিন্তু এটা সমান চিহ্নটা আসলে সমান না, এটা হচ্ছে অ্যাসাইন করা। যেমন ধরো তোমরা সবাই একটা জিনিস কাজ কইরা আমার হাতে তুলে দিলা, এইরকম মানে অ্যাসাইন করা আর কি। আচ্ছা যাই হোক, এখন প্রিন্টএফ আরেকটা ফাংশন আছে, সেটা হচ্ছে প্রিন্টএফ। এই প্রিন্টএফ মানে হচ্ছে কি আউটপুট দেওয়া। কে বাদ গেল রে? মুসা না নি? চার্জ দেওয়া ইয়া দেওয়া সব ঠিকঠাক মতো থাকতে মনে হয়, মানে নেটওয়ার্ক কোনো প্রবলেম করে রে আকাশ?
না স্যার, সবকিছু ঠিক আছে তো এমনি, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, আমার কথা কথা শোনা যায় তো? তানিশা কি খবর?
জি স্যার,
এই বাড়িঘর সাইডে এত দূর থেকে বোঝা যায় তো কথা?
জি স্যার। হুম, বোঝা যায়।
আচ্ছা, নেটওয়ার্ক কোনো প্রবলেম করে না?
জি না।
আচ্ছা, ধরো আজকে এই যে এখানে একটা কাজ করতেছি, তোমরা শুধু এতটুকুতে সন্তুষ্ট হবা যে স্যারে একটা প্রোগ্রাম লিখতাছে, মানে এর চাইতে বেশি কিচ্ছু আশা করে না। তাহলে আর এই যে দুইটা জিনিস যোগ করছে এখানে, এগুলা কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা বললাম যে দা যোগফল, দা যোগফল ইজ, তো এই যে এটার ভিতরে আমি যাই লিখি না কেন, যদি আবল তাবল যাই কিছু লিখি, সে কিন্তু তাই প্রিন্ট করব, দেখাইবে আমারে। তোমার কাছে এই না যোগফল ইজ লিখছি এর জন্য এটা কোনো মাইন্ড করতো না। মাইন্ড করব যেগুলা কম্পিউটার ডিফাইন কিছু জিনিস আছে এগুলা লেখার সময়। তাহলে যোগফল ইজ, ধরো এখানে দিয়ে দিলাম আমরা লোকেশনটা, এই জায়গাটার মধ্যে আমাদেরকে এই জায়গার মধ্যে %d দেখাইতো না সে, আমরা এখানে যেটা রাখবো এটা দেখাইব। তার মানে আমরা চাচ্ছি যে এ আর বি যোগ কইরা কি দেখাইতো এই জায়গাটার মধ্যে, এই সামটা দেখাইতো, সামের হাতে কি আছে এটা দেখাইতো। তাহলে আমরা এখানে লিখে ফেললাম কি সাম। এখন এই আমাদের কাজ শেষ।
এখন এই দেখো যে যোগের যে ফাংশনটা একটু আগে আমরা যেটা দেখে আসছিলাম, যে এখানে বলছে যে ক্যালকুলেটরের ভিতরে যোগের প্রোগ্রাম লেখা থাকে, তাইলে এই প্রোগ্রামটা আমাদের ক্যালকুলেটরের ভিতরে লেখা আছে, এতটুকু লেখা আছে। এখন যাই, এই উপরে একটা দেখো একটা ফাংশন আছে, এটা আমি নিজে ডিফাইন করে দিয়ে দিছি, ঠিক আছে? ডিফাইন করে দিয়েছি যে এটা একটা মেইন ফাংশন। তো এই জায়গার মধ্যে আমি এটাতে কিছু একটা কাজ করে দিবে, এখানে না রিটার্ন 0 না লিখলেও হইব, তারপরে আমি লিখে দিলাম। এখন এই প্রোগ্রাম লেখা শেষ, প্রোগ্রাম শেষ লেখা। এখন দেখো তোমরা একটা জিনিস জানো যে এই কম্পিউটারে 0 আর 1 ছাড়া কিছু বুঝে না। জাফরিন, কম্পিউটারের মাতৃভাষা কি জানি?
0 1 বাইনারি সংখ্যা।
ও, 0 1 কিন্তু মাতৃভাষা না, মাতৃভাষা হচ্ছে মেশিন ভাষা। আর মাতৃভাষার এই যে প্রত্যেকটা ভাষারই কি থাকে, বর্ণমালা থাকে না?
জি স্যার, জানি না।
আচ্ছা, তাহলে 0 আর 1 হচ্ছে বর্ণমালা, ঠিক আছে? এখন 0 আর 1 হচ্ছে বর্ণমালা, তাহলে 0 আর 1 দিয়ে এই প্রোগ্রামটা লেখা থাকতো, কিন্তু আমরা লিখছি কি সব সব ইংরেজি দিয়ে লিখছি না? তো এখন সে তো এগুলো বুঝবে না, কম্পিউটারে তো এগুলো বুঝবে না, তাহলে এর মাঝখানে কেউ আনতে হইব। তো দেখো আজকে কিন্তু ইন্ট্রোডাকশন ক্লাস, এটার মধ্যে মানে আমরা কিন্তু মানে এটা একদম মাঝখান দিয়ে শুরু হইতো, প্রথমেই আমরা এই কাজটা করতেছি। ভেরি ইজি এটা একদম, কিন্তু অনেক অনেক সুন্দর থিঙ্কিং আর কি। ছোটবেলা থেকে যারা কাজ করে বুঝছো তারা অনেক ভালো লাকি আর কি। তো এখন এটা আমাদের নিবে না, কারণ আমরা যেই কাজটা করছি এই ফাইলটির কোনো নাম দিছি না, এটা একটা সি ফাইল, এই জন্য এটা আমাদের সেভ করতে হবে। তাহলে তোমাদেরকে এখানে দেখাই যে সেভ করে ফেলি, এটা সি হিসাবে সেভ হইব। তাহলে আমরা খিতা লিখতাম আমরা এখানে যোগফল নাম দিয়ে দিই, এটা যোগফল নির্ণয়ের একটা কি ফাংশন, ডট সিও লেখা যায় অথবা এখানে ডিফাইন করা আছে, এগুলো আসতে পারে। শেষ, এখন সি ফাইল হিসাবে এটা নিয়ে নিছে। এখন ধরো এটা একটা লাউ সবজি। এখন লাউ আল্লাহ রাসূলের খুব প্রিয় একটা খাবার, তো মাথাটা ঠান্ডা থাকে লাউ খাইলে। এখন তুমি কি করলা, মানে আমাদের রক্তের মধ্যে যদি লাউ দিয়ে ফেলি, তাইলে মানে পছন্দ করবো। ধরো কারো মাংস খুব ফেভারিট, এখন মাংস সে কি করলো যে হাত কাইটটা, যে হাত খুব চিকন লাগে তার মন চাইছে যে হাতের ভিতরে কিছু মাংস দিয়ে ফেলি, কাইটটা মাংস দিয়া সেলাই করে দিল। ধরো এটা হচ্ছে তার নিজের মাংস আর গরুর মাংস এনে দিয়ে দিল, তখন কি অবস্থা হইব? পছন্দ ধরবো। কারণ এই এখান থেকে মানে ভিতর থেকে বলবে যে বহিরাগত আসছে, মানে এটা আমার মাংস না। একটা কাঁটা বিঁধলে যেরকম আমরা খুব চিৎকার চেঁচামেচি করি, এর পিছনে কারণ কি? ভিতর থেকে অ্যান্টিবডি অ্যান্টিজেন আছে, তারা যুদ্ধ ঘোষণা করে যে বাইরে থেকে একটা জিনিস ঢুকছে, তারা বের করে দাও, এরকম। তো এখন এমন একটা জিনিস লাগবো যেটা হচ্ছে ধরো আমাদের যে এই এই পরিপাক সিস্টেম দিছে, সেই পরিপাক সিস্টেমে আমরা যখন চাবায়া খাই এটা পরিপাক হইয়া এটা কি গ্লুকোজে কনভার্ট হয়। তো গ্লুকোজটা রক্তের মধ্যে যখন যায় তখন আর কোনো কান্নাকাটি নেই। তো ঠিক এই যে আমাদের 0 1 যে জিনিসগুলো আছে, ঠিক আছে, এটা তো 0 1 না, এগুলা তো সবই কি মানে কিছু দেখো এই ধরেন বাংলা ভাষা লিখাতে দিছি, আবার কি ইংরেজি, তাও আধা ইংরেজি, মানে পুরাপুরি জিনিস নাই। এখানে stdio.h মানে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট সংক্ষেপ লিখছি, তো এগুলা তো সে বুঝবে না। তো এই জন্যে তারে পরিপাক করতে হইব। তো পরিপাক করার জন্য আমাদের কাছে একটা টুলস আছে, সেটা হচ্ছে এখানে দেখো একটা কম্পাইল একটা ইয়ে আছে, Compiler. এখন Compiler কাছে দিব। এই Compiler যখন আমি রান করি তখন যেটা আমার মাথার মধ্যে আসে সেটা হচ্ছে ধরো একটা মাছ খাইতেছি, বুঝছো, খাওয়ার পরে কি হয় অনেক সময় মুখের মধ্যে দেখা যায় মাছের কাঁটা একটা, তখন আমরা কি করি, কাঁটাটা বের করে ফেলে দিয়ে তারপরে গিলি। তো কম্পাইলারের কাছে যদি দেই আর যদি কোনো ভুল থাকে, আমার জানা মতে এই জায়গার মধ্যে কোনো ভুল নাই, তো একটা ভুল কইরা দেই আমরা। ধরো এই এখানে একটা সেমিকোলন দেওয়ার দরকার ছিল এই স্টেটমেন্ট ক্লোজ করার জন্য, দিলাম না। এখন আমি Compiler রান করব, রান করলে যেটা বলবে যে আপনার এখানে ভুল হইছে। দেখো এই লাইনের মধ্যে কেমন হয়ে গেছে, তার মানে কি এখানে কিছু একটা ঝামেলা হয়েছে। দেখলাম ঠিক আগের লাইনেই আমরা কি দিছি না, আমরা কিন্তু সেমিকোলন দিছি না। এখন আমরা এটারে আবার কম্পাইল করি, আবার কম্পাইল করি, এই দেখো পেতেছে গা সময়। এখন কম্পাইল করার পরে দেখা দিতেছে দেখো আমাদের কোনো কাটা নাই, মানে ইরর নাই, কোনো ওয়ার্নিং নাই যে এটার মধ্যে পোকা টোকা কিচ্ছু নাই, আপনি খাইতে পারেন, কোনো ভেজাল নাই, ঠিক আছে, শেষ। ইরর ওয়ার্নিং কোনোটাই নাই, ঠিক আছে। অনেক সময় এরকম হয় না যে এটা এটা ঠিক আছে খাইন আপনি, কিন্তু পরবর্তীতে যদি শরীরের মধ্যে কোনো অসুবিধা হয় তাহলে আমি জানি না। ইরর হচ্ছে যে এটা গেলে সমস্যা, আর ওয়ার্নিং হচ্ছে যে এটা কোনো অঘটন ঘটাতে পারে।
দেখা যায় এটা, এই যে ইরর আর ওয়ার্নিং আমি ইয়া করছি, জাফরিন দেখা যায়, বোঝা যায় না ছোট দেখা যায় খুব?
জি। জি স্যার, দেখা যায় স্যার।
আচ্ছা ফাইন, thank. আচ্ছা, এই মুহূর্তে কম্পাইলারে যে কাজটা করছে, সব কিছুরে 0 আর 1-এ নিয়ে গেছে। এখন আমরা রান করি, করলাম। এখন কত কত যোগ করতাম? মুসা, তোমার কি অডিও টডিও ঠিক হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে স্যার, একটু প্রবলেম করতেছিল নেটওয়ার্ক, এখন ঠিক আছে।
আচ্ছা, thank you. তাহলে আমারে দুইটা নাম্বার বলো, যোগ করব।
25 আর 38।
25 আর 38। আমি দেখো, আমি কিন্তু যোগ লিখি নাই, আমি লিখছি ওখানে দুইটা ইনপুট ছিল, একটা এ এর ভ্যালু আর একটা বি এর ভ্যালু। এ এর ভ্যালু হচ্ছে কত? 25, আর বি এর ভ্যালু 38। এখন সাম আসবে, আমরা দেখো আসছে দা যোগফল ইজ 63। ঠিক আছে, তাহলে এখন কথা হলো আমাদের তো এখানে একটা ক্যালকুলেটর ওপেন করা ছিল, সেটা হচ্ছে আমরা 25 আর কত জানি 38,
আর 30।
63। তো আমি এই পর্বে এই অংশের মধ্যে আমি তোমাদের মাথার মধ্যে যে মেসেজটা পৌঁছাইতে চাইছি সেটা হচ্ছে যে আমরা যে ক্যালকুলেটর ইউজ করি, মোবাইল ইউজ করি, এই যে ভিডিও দেখতেছো এখন, এই যে একটা প্ল্যাটফর্মের মধ্যে আমাদের ক্লাস চলতেছে, সব কিছুর পিছনেই প্রোগ্রামিং আছে। ঠিক আছে, তাইলে এই মেসেজটা তোমাদের কাছে গেছে, নো প্রবলেম। এখন যে কাজটা করবা সেটা হচ্ছে তোমরা একটা প্রোগ্রাম লিখবা, কিন্তু এটা লেখার দরকার নাই, এটা একটা স্ক্রিনশট নাকলে রাখতে পারো, সমস্যা না, পরবর্তীতে এটা আবার আসবে। নিছো স্ক্রিনশট? নিছো তো?
এটা একটু জুম আউট করলে ভালো হয় স্যার, জুম করা।
ও, আমি দিয়ে দিলাম তাহলে। কোন জায়গা দিতাম? গ্রুপও দিয়ে দিলাম। এখন তোমরা আমার সাথে একটা প্রোগ্রাম লিখবা। এই জিনিসটা হচ্ছে এটার মেইন স্কেলিটন, মানে আমরা যাই করাইতে চাই এই মাঝখানের দুনিয়ার মধ্যে লিখবো, মানে hash include stdio.h int main, বারে বারে আমরা এটাই লিখবো, আর সব শেষের দিক দিয়ে রিটার্ন 0 থাকবো, আর এই সেকেন্ড ব্র্যাকেট থাকবো। এখন আমরা একটা জিনিস কি লিখবো সেটা হচ্ছে প্রিন্ট এফ, এই ফাংশনটা লিখি, আমার কোড।
তো তোমরা এখন একটা কাজ করে ফেলো, সেটা হচ্ছে এই এই জিনিসটা লিখে ফেলো পুরাটা, কোন জায়গা থেকে শুরু করে #include s tdio.h int main। আমি কিন্তু এটা ইয়াতে দেখতে চাব, মানে ছবি উঠাইয়া ছাড়বা আমার খাতার মধ্যে লেখা #include angle bracket stdio.h int main first bracket second bracket printf first bracket double quote, আমার কোড আছে ভিতরে।
স্যার, আগে যে প্রিন্টএফ লিখবো, পরে যে আবার ইন্ট তারপর স্ক্যানএফ লিখবেন, এই জায়গায় কি গ্যাপ?
না, এটা আর কিচ্ছু লিখতাম না, আর কিচ্ছু লিখতাম না, তোমরা এটাই আজকে শেষ।
আচ্ছা।
মানে এটা জাস্ট হচ্ছে তোমার মেইন স্কেলিটন হচ্ছে এটা, ঠিক আছে? এগুলা না দেখেও লিখে ফেলতে হইব, এমনিতেই লিখতে পারবা আস্তে আস্তে। এই যে আমি লেখাই মনে নেই, লেখাইতে লেখাইতে তুমি লিখে ফেলতে পারবা।
লিখছি স্যার।
লিখে ফেলছো না? গুড।
স্যার, এটা কোনো ভ্যালু দেওয়া লাগতো না আগে পরে?
না এখন
আগে যে আমরা মান দিচ্ছি ইন্টিজারে,
হ্যাঁ, এখানে কিচ্ছু ইনপুট টিনপুট কিচ্ছু নাই,
এটা তো এভাবে প্রিন্ট হইব না, হইতো না?
এটার মধ্যে কোনো ভ্যালু প্রিন্ট হইতো না। কসাই কিতা প্রিন্ট হইব?
আমার কোড এইটা তো প্রিন্ট।
শুধু এটা প্রিন্ট হইব, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা এটারে রান করি, এটা কিন্তু ওই রান হইতো না, মানে আগের জিনিস হইব আর কি। দেখো কিচ্ছু আসছে না, মনিটর কিচ্ছু আসছে? কিছুই আসে না। এটা ওই আগের ওই যে যোগেরটাই রইছে এখনো, কারণ তার ভিতরে এখনো কি রইছে, আমরা যে এটারে ওই পরিপাক করছি না, এই জন্য ওই আগে যেটা ছিল যোগেরটা এটাই দেখাইতেছে। কিন্তু এখন যখন পরিপাক করে ফেলবো তখন আমরা ইয়া দেখাই, হয়ে গেল কম্পাইল। এখন যখন রান করব তখন দেখাইবো আমার কোড, দেখা যায়?
জি স্যার।
এগুলা তো অনেক বড় হইতেছে, দেখেন। এই আমার কোড আসছে আর কি উপরে। ওকে, তাইলে সারা দুনিয়ার মধ্যে যে কাজটা করে, যখন প্রথম কাউকে শিখায় তখন এই কাজটা করে যে হ্যাশ ইনক্লুড। প্রথমেই যখন তুমি কোথাও ইয়া করতে যাবা তখন তোমার বলবো যে জাস্ট লিখো ইন্ট মেইন লিখলা, তারপরে হচ্ছে second bracket printf hello world, এটা প্রিন্ট করো।
রিটার্ন, একটু নিচে দিয়ে লিখি রিটার্ন 0, শেষ। এখন আমরা এটারে কম্পাইল করব, তারপরে রান করব। হ্যালো ওয়ার্ল্ড হয়েছে। তো আমিও যখন প্রথম প্রথম তুমি যখন আমি নেক্সট দিন তোমাদেরকে শিখাবো যে মোবাইলে কিভাবে কোড করবা, তাহলে ছোট ছোট এমসিকিউ আছে যে এগুলা মোবাইলে কোড করে করে দেখতে পারবা যে কি আসে আউটপুট। 2 মিনিট 38 সেকেন্ড সময় আছে। তো এর মধ্যে আমি নেক্সট দিন ইয়ে করব এই জিনিসটার মধ্যে। আমার কাছে ভাল লাগে আসলে এই প্রোগ্রামিং আর এইচটিএমএলটা অনলাইনে পড়াইতে বেশি ভাল লাগে। আকাশ বলো তো কেন ভাল লাগে?
স্যার সবকিছুই তো অনলাইনেই স্যার দেখানি লাগে, তার জন্য হয়তো স্যার অনলাইন ভালো লাগে।
ও, এই জন্য এটা আমার ভাল লাগে। আর চ্যাপ্টার 3 আছে না, 3 পড়াইতে আমার অফলাইন, ঠিক আছে।
জি স্যার। হুম।
তো এটা কমফোর্ট জোন। আর যদি কেউ ইন হইতে চায় তো ইন করাইবা নেক্সট ক্লাসে। আর তো আজকে আমার মন চাইতেছে আরো, কিন্তু আমি চাচ্ছি না তোমাদেরকে আর ডিস্টার্ব করতাম।
আচ্ছা স্যার।
আমি যেটা অবশ্যই শেষ হইব, কারণ তোমাদের জুনে গিয়ে পরীক্ষা হইব, রোজার আগেই, মানে প্রোগ্রামিং তো আরো আগে শেষ হইব, ঠিক আছে।
হুম।
মানে ডিসেম্বরেই প্রোগ্রামিং শেষ হয়ে যাবে। কিন্তু সমস্যা হয়েছে আমি আর 13 তারিখে তো ইয়াতে যাব, এক সপ্তাহ বন্ধ থাকবো আর কি। সমস্যা নাই, এটা ডিসেম্বরে আমরা এটা শেষ করব, জানুয়ারিতে HTML শেষ করব, ঠিক আছে। রুট ম্যাপ দিয়ে ফেললাম। ওকে, আজকে থাকুক এই পর্যন্ত।
জি স্যার, থাকুক তাহলে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।